সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, সকালের বাজার সকলে থেকে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি দেখতে পাচ্ছি এবং সকালের দরটা কেমন রয়েছে দর্শক জানিয়ে দেবো, চাষিদের সাথে কথা বলে সঙ্গেই থাকবেন। দর্শক, সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের otv24 Facebook পেজটা ফলো করে দর্শক সঙ্গেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা মিয়া,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
ঘুরে আমার হ্যাঁ অন্যরকম হবে।
ভাই, কয় মণ পেঁয়াজ আনছেন?
4 মণ
4 মণ দেশি পেঁয়াজ তো, তাই না?
দেশে
হ্যাঁ, কোয়ালিটি খুব ভালো। তো যাই হোক, দাম বললো কত এখন পর্যন্ত?
4000।
4000 সর্বোচ্চ বলছে।
হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, আপনি চাচ্ছেন কত বা আপনি কত হলে দিচ্ছেন?
300 টাকা।
4300। আচ্ছা,
10 মিনিট আগে আলিফের
কাকা কয় মণ পেঁয়াজ আনছেন?
এই এখনই আনছে।
দাম বলছে
দাম বলতে 800 900।
3800, 3900 সর্বোচ্চ বলছে।
হ্যাঁ, 39।
তো আপনি দিচ্ছেন কত হইলে বা আপনার চা কত?
আমি 4200 যাচ্ছি। হ্যাঁ, না, তারপরে বাজার কমও বেচা লাগতে পারে।
4200, মানে এটাই ফিক্সড দাম, এই দাম হইলে দিচ্ছেন। আচ্ছা, বাজার অবস্থা বুঝে, হ্যাঁ বাজার অবস্থা বুঝে দিচ্ছেন। চাচা মিয়া কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ রাখতে ভালো।
আর কয় মণ পেঁয়াজ আনছেন?
এ অল্প 37 কেজি।
37 কেজি। তো দাম বলছে ব্যাপারী ভাইরা?
হ্যাঁ, 39,
39 বলছে। তো আপনি চাচ্ছেন কত?
42।
42। বা বাজার অবস্থা বুঝেই দিচ্ছেন। আচ্ছা দর্শক, সকালের বাজার তারপরে কিন্তু এখনো প্রচুর পরিমাণে আমদানি রয়েছে। একটু পরে কিন্তু বাজারটা একটু পরিবর্তন হতেও পারে, প্রতিদিন কিন্তু এরকম বাজারটা পরিবর্তন হয়ে থাকে। তবে এখন যেটা সর্বোচ্চ বাজার রয়েছে দর্শক 4000 টাকা পর্যন্ত সকালের বাজার রয়েছে। তো দর্শক, এই ছিল এখনকার সকালের বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
ভাই আর টাকা ভাই তো ভাই।